নমস্কার বন্ধুরা, Bhalolaga theke bhalobasa আরেকটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমাদের লামাহাটার শেষ দিন। আমরা আজকে লামাহাটা থেকে মালদা ফিরে যাব। পাহাড় থেকে ফেরার মন খারাপ, আর তার সাথে আমাদের গাড়িটা এখানকার নতুন যে মানে ওখানকার লোকাল যিনি ড্রাইভার উনি হচ্ছেন নিয়ে আমার হাজব্যান্ড জ্যাক আর কিছু মালপত্র নিয়ে ওপরে মেন রোডের ওপর ছেড়ে দিতে গেছেন। কারণ আপনাদের তো বলেইছিলাম কিরম খারাপ রাস্তা দিয়ে আমরা নেমেছিলাম, তাই ভীষণ টেনশান হচ্ছে। তাই বাইরে পাইচারি করছি যে মানে গাড়িটা যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ মানে আমার হাত পা যেন সে ঠান্ডা হয়ে আসার অবস্থা। ওখানে ওপরে পৌঁছে গিয়ে ওকে বলেছি যে একবার আমাকে যেন ফোন করে জানিয়ে দেয় যে গাড়ি ঠিকঠাক পৌঁছে গেছে। তো এবার আমরাও বেরোবো, কারণ উনি যিনি আর কি পৌঁছতে গেছেন উনি আবার নিচে নামবেন। নিচে নেমে ওনার নিজের গাড়িতে আমাদের বাকি যে মালপত্র রয়েছে, আমি আমার শাশুড়ি মা আমরা দুজনে ওই মালপত্র নিয়ে আমরা ফির আমাদেরও মেন রোডে পৌঁছে দেবে। তারপরে তারই কিছুক্ষণ বাদে একটা এখানে শেয়ার গাড়ি আছে, তিনশো টাকা করে নেবে, শিলিগুড়ি ছেড়ে দেবে লামাহাটা থেকে। আর আমার ছেলে আর অর্ঘ্য ওরা দুজনে হচ্ছে না ওই গাড়িতে করে যাবে আপনার শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আবার আমাদের গাড়িতে উঠে যাবে। চলুন বেরিয়ে পড়েছি ঠাকুর ঠাকুর করে গাড়ি, আর আমরা সবাই মিলে ভালোভাবেই মেন রোড অবধি পৌঁছতে পেরেছি। ভীষণ টেনশানে ছিলাম, আপনাদের তো বলেইছিলাম। আর সব থেকে ভয়ের বিষয় জানেন, কাল রাত থেকে বীভৎস বৃষ্টি হচ্ছিলো, বীভৎস মানে মানে বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে যাবে এরকম অবস্থা। দেখুন চারিদিকটা পুরো ধোঁয়ায় ধোঁয়া, আরও ওই জন্য টেনশান হচ্ছিলো যে স্ক্রিচ করে যাবে বলে। এই যে ঘুম স্টেশন, ঘুম স্টেশনের ওই দিক দিয়ে চলে গেলে হচ্ছে দার্জিলিং। ঘুমকে টাটা বাই বাই করে আমরা নিয়ে নিলাম মিরিকের রাস্তায়।
এটা দার্জিলিং চলে যাবো, এটা আমরা মিরিক চলে যাচ্ছি।
মিরিক হয়েই আবার আমরা নিচে নামবো শিলিগুড়ি। শিলিগুড়িতে তো আমাদের থাকা নেই, শিলিগুড়ি থেকে আমরা সোজা চলে যাব মালদা। আজকে আর কালকে আমরা মালদায় থেকে পরশু দিন আমরা মালদা থেকে বেরোবো, কলকাতার উদ্দেশ্যে ফিরে যাব। আবার সেই মেঘে ঢাকা আকাশ, মেঘে ঢাকা পাহাড়, চারিদিকের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আর মনের মধ্যে একটুখানি নিরাশা যে পাহাড় তো ভীষণ পছন্দের, পাহাড়কে আবার দেখার আশায়, নতুন করে নতুনভাবে আবার আবিষ্কার করার আশায় আমরা আবার ফিরবো পাহাড়েতে। চলুন আর কি, আস্তে আস্তে আর একবার দু চোখ ভরে পাহাড়ের এই সৌন্দর্যকে নিয়ে আমরা নিচের দিকে নামতে থাকি। টেনশনে কিছুই খাওয়া হয়নি, ইচ্ছে আছে রাস্তাতে কিছু একটু খাওয়া হবে। চলুন দেখা যাক রাস্তায় যেতে যেতে কিছু যদি খাবার পাওয়া যায়, খাবার নিয়ে তারপরেতে আমরা বেরিয়ে যাব।
আর ছেলেদেরকেও বলা আছে যে রাস্তায় যেখানে গাড়ি দাঁড়াবে সেখানে কিছু একটু যেন অন্তত খেয়ে নেয়। কারোরই কিছু খাওয়া হয়নি, কারণ একে তো টেনশনের জন্য আমরা প্রায় ভোর সাড়ে ছটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ যত বেলা বাড়বে, যত গাড়ি ওঠানামা করবে ওই রাস্তা দিয়ে, তো গাড়ির সাইড দিতে গেলে প্রচণ্ড প্রবলেম হতে পারে।
মিরিককে টাটা বাই বাই করে দাও সবাই।
সেই জন্য
Bye bye Mirik, tata tata Mirik.
tata. ওই যে মিরিক lake, এখানে আমরা ছিলাম তো, ওইখানে সেদিনকে এসেছিলাম না ফার্স্টে, ওই হোটেলটা হলো না যেটা।
হ্যাঁ
মিরিক লেককে টাটা বাই বাই করে দিয়ে আমরা চললাম শিলিগুড়ির দিকে।
চলো জোজোর সাথে দেখা করে আসি।
এই যে আমার আমরা এই আশেপাশে এই যে ফায়ার ব্রি ফায়ার ব্রিগেডের যে স্টেশনটা, মিরিক লেক, কী অবস্থা দেখছেন আজকে, পুরো মানে মানে মেঘে পুরো ঢাকা একদম পুরো, মানে দুদিক কিছু দেখা যাচ্ছে না, এমন সাদাভাবে ঢেকে রয়েছে চারিদিকটা। মিরিক লেকটা অবধি ভালো করে দেখা গেল না, পুরো সাদা দেওয়াল দিয়ে যেন মনে হচ্ছে কেউ ঘিরে রেখেছে। মিরিক লেকের কাছেই আমরা যে হোমস্টেটায় ছিলাম, জোজো হোমস্টে, খুব একটা বেশি দূর নয়, তবে ওখান মানে মিরিক লেক মানে মার্কেট থেকেও কাছে, আর প্লাস আপনার পেছন দিকে নেপালের পাহাড়ের বিউটিও দেখা যায়। উফ, কি অপূর্ব সৌন্দর্য দেখুন, চারিদিকে চা বাগান, পাহাড়, পাহাড়ের ওপর মেঘ, আর নিচের দিকে যত নামছি আস্তে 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 পাহাড়ের সৌন্দর্য যেন তত নিজেকে মেলে ধরছে। পাহাড়ের ওপর থেকে দূরে সমতলটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। ওই যে যেন ঠিক যেন মনে হচ্ছে প্লেনের ওপর থেকে দেখা সেই নিচের যে ল্যান্ডটা, সেটা ওটাই হচ্ছে শিলিগুড়ি।
ওই দেখো,
অপূর্ব সৌন্দর্যে দেখতে লাগছে, কি বলবো।
দেখতে পাচ্ছ?
হয়তো বৃষ্টির জল কাঁচের ওপর এসে পড়াতে আপনাদের সেভাবে দেখাতে পারছি না, কিন্তু সত্যি নিচের যে সমতল, যে সবুজ ভূমি, কি যে সুন্দর লাগছে, কি বলবো।
হ্যাঁ,
শিলিগুড়ি প্রায় আমরা এসেই গেছি। মনটা ভীষণ খারাপ লাগছে, বারবার মনে হচ্ছে আবার ঘুরে গাড়ি ঘুরিয়ে ফিরে যাই পাহাড়ে, ওখানেই থেকে যাই। আমরা সমতল জায়গার লোকেরা পাহাড় যে ভীষণ ভালোবাসি, আর পাহাড়ে আসা মানে আমাদের কাছে স্বপ্ন পূরণের মতন যেন। দেখুন মে কালো মেঘ করেছে চারিদিকে, তার নিচে সবুজ সবুজ ভূমি, কি অপূর্ব সুন্দর যে লাগছে, না দেখলে সত্যি বিশ্বাস করা যেত না। আস্তে আস্তে আমরা অনেকটাই নিচে নেমে এসেছি। এবার ব্যাস শিলিগুড়ি মাটিগাড়া হয়ে, এর আগের ব্লগে আপনাদের আমি ঠিক নামটা বলতে পারছিলাম না, জায়গাটা হচ্ছে মাটিগাড়া। মাটিগাড়া হয়ে যে মিলিটারি ক্যান্টনমেন্ট রয়েছে তার মধ্যে দিয়ে আমরা বেরিয়ে আসছি মেন শিলিগুড়ি হয়ে, তারপরে আমরা বেরিয়ে যাব মালদার দিকে। আমরা এবারে করোনেশন ব্রিজ দিয়ে আসিনি, কারণ করোনেশন ব্রিজে প্রচণ্ড জ্যাম হয়, সেই জন্য আমরা এই রাস্তাটা ধরেই নেমে আমরা মাটিগাড়া হয়ে চলে যাব মালদা।
ওই যে
সমতল ভূমিতে নেমে পড়েছি, কিন্তু এখানকারও দুদিকের যে বিউটি অপূর্ব সুন্দর। চলুন ছেলেদেরকে উঠিয়েও নিয়েছি আর হাইওয়েতেও আমরা গাড়ি নিয়ে উঠে পড়েছি। এবার শুধু আগের দিকে চলে যাওয়া, মালদার দিকে আমরা যাব, গিয়ে দুদিন থাকবো, আপনাদের তো আগেই বললাম। তো এবার চলুন আর কি, পাহাড়কে পিছনে ফেলে সামনে আমরা নিজের বাড়ির দিকে চলে এগিয়ে চলা। এখানেও কিন্তু দুদিকে চায়ের বাগান কিন্তু আপনার চোখে পড়বে, তাই সবুজ কিন্তু আমাদের সাথে সাথেই কিন্তু অনেক দূর অবধি যাবে। সবুজকে সাথে নিয়ে আর রাস্তা থেকে আমরা কিছু খাবার, শুকনো খাবারই কিনে নিয়েছিলাম, তো সেই সব খেতে খেতে আমরা চললাম মালদার দিকে। চলুন আবার মালদায় গিয়ে আপনাদের সাথে কথা হবে। আগের বারে যে মালদায় আমরা কটেজটায় ছিলাম, এবারেও আমরা মালদাতে সেই কটেজেই থাকবো। সেদিনকেই আমরা বুকিং করে নিয়েছিলাম দুদিনের জন্য। তবে যে রুমটায় ছিলাম সেই রুমটা আমরা পাবো না, সেই রুমটা অলরেডি বুকড, তো পাশেরই আর একটা রুম আমাদের দিয়েছেন। ওই কটেজে মোট দুটো রুম আছে, একটা ট্রিপল বেডরুম আর একটা ডাবল বেডরুম। তো আমরা ডাবল বেডরুমটা এবারে পেয়েছি, ট্রিপল বেডরুমটা অলরেডি আগে থেকে বুক করা আছে। চলুন আস্তে আস্তে মালদার দিকে যাওয়া যাক। চারিদিকে রাস্তার সৌন্দর্য, রাস্তায় চলে যাওয়া, সব কিছুকে সঙ্গে নিয়ে এক জায়গায় আমরা দাঁড়ালাম, গুপ্তা ফ্যামিলি রেস্টুরেন্ট। এটা হচ্ছে ইসলামপুরের কাছে। আমরা ডিসেম্বর মাসে যখন এ থেকে ফিরছিলাম আপনার জয়গাঁও থেকে, তখন যে হোটেলটায় আমরা খেয়েছিলাম একদম ইসলামপুর মাদ্রাসার পাশে, সেই হোটেলটা বন্ধ আছে। তো আরেকটু এগিয়ে গিয়ে এই গুপ্তা ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে আমরা খাবারের অর্ডার দিলাম, রুটি আর পনির ভর্তা। তো যথেষ্ট খাবার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। আর ওদেরই একটা আপনার টি স্টল ছিল, সেখান থেকে কিছু শুকনো খাবার আর চা খেলাম। সকাল থেকে চা পর্যন্ত খাওয়া হয়নি, রাস্তাতেই একটু বিস্কিট ফিস্কিট শুকনো খাবার ওই খাওয়া হয়েছিল, ব্যাস। দেখুন কালো মেঘ আর রাস্তার ওপর ভুট্টা শুকোচ্ছে হলুদ রঙে, কি সুন্দর যে লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এইসব সৌন্দর্য কিন্তু কারোর কারোর মুখের কথায় অনুভব করা যায় না, এগুলো দু চোখ ভরে অনুভব করতে হয়। চলুন মালদার কটেজে এসে গেছি, এবার খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, তারপরে আবার দেখা যাবে কি করা যায়। কালকে ইচ্ছা আছে মালদাকে একটু এক্সপ্লোর করব। চলুন তাহলে পরবর্তী ব্লগে কিন্তু আবার আপনাদের সাথে দেখা হবে। তাহলে ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।